Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। Happy Misti family নতুন একটা ভিডিও, অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন ঘড়িতে বেজে গেছে এই দেখো 9:15 বেজে গেছে। তো 5 মিনিট ফার্স্ট আছে, 8টার সময় চেতন পেয়েছি। আর কালকে রাতে শুতে শুতে অনেক বেলা হয়ে মানে অনেক দেরি হয়ে গিয়েছিলো। সায়ন তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছিলো, সায়নটাও একটু চেতন ছিল, আর আমি চেতন ছিলাম। রাত্রিবেলা অনেক রাতে ঘুমিয়েছি, ওর জন্য বললাম 8টার সময় ডেকে দিও। তো অ্যালার্ম দিয়ে রেখে দিয়েছিলাম। 8টার সময় উঠে একটা ভিডিও এডিট করে এখন আপলোডে পাঠালাম। হ্যাঁ, দিয়ে এখন হচ্ছে হাত মুখটুকু ধোবো, ধুয়ে বাসি কাজগুলো সারবো। বাসি কাজ সেরকম কিছু নেই, বাসন ধোয়া আছে, কালকে বেশি বাসন ছিল না, 3-4টে থালা ছিল, সেগুলো মেজে রেখে দিয়েছিলাম রাত্রিবেলায়। এখন রান্নাঘরের ঝাড়ঝুড় দিয়ে বাসি কাজগুলো মানে সেরে নিই, তারপর রান্না করব। রান্না সেরকম না, পুরো একদম সাদামাটা রান্না করব, আবার ট্রেন ধরবো। তো আজকে যাচ্ছি বাপের বাড়িতে। তো চলো বাপের বাড়িতে যাব, কিন্তু ওখান থেকে আবার আরেকটা জায়গায় যাব, সেটাও তোমাদের ভিডিওর মধ্যে পরে বলে দেবো। এখন মানে প্রত্যেক দিনের ভিডিও দেখি যতটা সম্ভব দিতে পারবো। তো যাই হোক, যে ফোনে আমার চ্যানেল আছে, হ্যাপি মিষ্টি ফ্যামিলির যে চ্যানেলটা, সেটা হচ্ছে সেই ফোনটা সায়নকে দিয়ে যেতে হবে। এখন ভিডিও কী করে আপলোড দেবো সেটা আমি বুঝতে পারছি না। যাই হোক, চলো পরে দেখা হচ্ছে।
তো এখন ভাজছি ডিম, আর এদিকে চাল কুমড়ো ঘন্ট হয়ে গেছে, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। ভাত ডাল আলু সিদ্ধ, মানে ভাতের মধ্যে ডাল দিয়ে দিয়েছি আর আলু দিয়ে দিয়েছি, ভাত ডাল আলু সিদ্ধ একবারে সিদ্ধ বসিয়ে দিয়েছি এখানে। তো কালকে যেগুলো ছিল সেগুলো খাওয়া দাওয়া হলো। কালকে ছোলার ডাল করেছিলাম, ভাজা ছিল, তারপরে লাউ বড়ি দিয়ে ভাঙা মানে তরকারি ছিল, ওই দিয়ে আমি আর সায়ন খেলাম, আর ডিম সিদ্ধ করে দিয়েছিলাম। তোমাদের দাদাভাই সকালবেলা চিড়ে টিড়ে এইসব খেয়েছিল। তো আর তোমাদের দাদাভাই এখন পুজো দিচ্ছে, মন্দিরে পুজো দিচ্ছে আর ঘরের পুজো দিচ্ছে। তো মন্দিরে পুজো দিতে গেলে ঘরের পুজো মানে এসে করবে, তারপরে খাওয়া দাওয়া করবে। তো এদিকে আমি এগুলো রান্না বান্না করে মাজা ঘষা করবো, করে স্নান করবো। আর মাঝে মাঝে একটু ভিডিও এডিট করছি। কদিন ধরে গান টান এসবের জন্য কোনো ভিডিও এডিট করতে পারছি না, দুদিন ধরে আবার দেখছি বন্ধ আছে, তাই একটু ভিডিওটা এডিট করছি। আর ভিডিও এডিট করতে গেলেই যেন যত ঘুম আমার চোখে চলে আসে, এর জন্য ভিডিও এডিট করাই হয় না। তো এখন কিছু করার নেই, এখন স্টোরেজ কমানোর জন্য এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি ভিডিও শেষ করতে হবে। তো চলো স্নান টান করে নিয়ে রেডি হয়ে নিয়ে পরে দেখা হচ্ছে।
আজব কথা। তোর ব্যাগে ঢোকা।
তো স্নান হয়ে গেল, হ্যাঁ স্নান তো এখন বেজে গেছে 2টো, আর আমার স্নান কমপ্লিট। তো এখন ঠাকুর প্রণাম করে নিলাম, ঠাকুর টাকুর প্রণাম করে নিয়ে এখন
এটা ঢুকাবো।
চেনগুলো ঠিক করে ওটা খুলে টানাইস নি, চেনগুলো ঠিক করে ঢোকাস, না হলে কিন্তু চেন কেটে যাবে।
খেতে বসে গিয়েছি। তো কী রান্না করেছি সেটা তোমাদের দেখিয়ে আগেই বলে দিলাম, তো একটু দেখিয়ে দিই। তো চলো তারপরে রেডি হয়ে নেবো।
আরে মাঝখানে ঢোকা।
বাসের জায়গা নেই।
আর এদিকে এই যে সব গুছানো গাছানো হয়েছে।
এত কি নিয়েছিস তোর ব্যাগে?
কি নিয়েছি মানে রাত্রে পড়ার জন্য।
আর আজকে একদম সাদামাটা রান্না করেছি, ভাতের মধ্যে ডাল আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, ডিম ভাজা করেছি, আর কালকে লাউ ছিল সে লাউ ঘন্ট করেছি।
তো এখন রেডি হয়ে নিয়েছি। আর এখন বেজে গেছে 2টো, 3টে বাজে 10 মিনিট বাকি। তো চলে আসবে টোটো। আর এই যে ভিতরে একটা গেঞ্জি পরে নিলাম, কিন্তু গেঞ্জিটা দেখা দেখা যাচ্ছে, এটা একটু কেমন লাগছে। তো যাই হোক, তোমাদের দাদাভাই একটা ব্যাগ নিয়ে নিচে চলে গেছে, দুটো ব্যাগ নিয়ে, আরও দুটো ব্যাগ এখানে আছে। এই যে একটা আমি নেবো, একটা সায়ন নেবে। আর এই যে ড্রেসটা পরে নিলাম, এই ড্রেসটা দুদিন তিন চার দিন আগে নিয়ে এসেছি। তো চলো ট্রেনের মধ্যে একটু ভিডিও করতে পারি। যেতে যেতে সেই 10:30, 11টা, 11:30 কত দেখি বেজে যেতে পারে। আর এদিকে যে বিছনাপত্রগুলো সব ঢেকে রাখলাম। তো চলো পরে দেখাচ্ছি। আর এখন স্টেশনে চলে এসেছি। তো এখনও 15-20 মিনিট দেরি আছে ট্রেন আসা, তো একটু বসে থাকি।
আর এখন ট্রেনে উঠে পড়েছি। যাই হোক, এবার ভালো সিটই পেয়েছি। এদিকে আমি হচ্ছে এই সাইডে একটা, মানে জানলার এইদিকে আমার সিট, আর ওই সাইডে সায়ন আর তোমাদের দাদা ভাইয়ের সিট। আর এদিকে এই যে গেম, মানে গেম বলছি কেন, এই যে ক্রিকেট খেলার জন্য তো অ্যাপগুলো করতে হয়, তো তাই দেখছে আর খেলা দেখার জন্য ব্যস্ত হয়ে গেছি আমরা তিনজনায়। তারপরে দেখো এই যে এদিকে নদীর ব্রিজ এইসব দেখাচ্ছি, রাস্তাঘাট ভিউগুলো ভালো লাগে দেখতে আর দেখাতেও, ভিউ মানে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করতে। তারপরে এখানে এই দেখো এদিকে সায়ন, এখন সন্ধেবেলায়, আর তোমাদের দাদা ভাই আছে জানলার ওই সাইডে, এদিকে সায়ন আর আমি এক সাইডে আছি, ও তিনজনাই এক সাইডে আছি। তো এই দেখো এখানে। তো যাই হোক, মানে এদিক ওদিক সিট লাস্টের দিকে ফাঁকা ফাঁকা থাকে, মানে যে যেমন পাচ্ছে বসছে, কেউ শুয়েও পড়ছে এরকম। আর আমাদের পিছন সিটের দিকে সবাই গান বাজনা করছে, কৃষ্ণ নাম করছে, তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম।
ঝুলিয়ে দাও মোবাইলটা। আমার মোবাইল তারা আসুক না, আর দিয়ে দিতে দেবো।
আর এখন আমরা টোটোর মধ্যে চলে এসেছি। এখন নবদ্বীপ পার করে কৃষ্ণনগরের মধ্যে এসেছি। আর সারা রাস্তা কিন্তু মোবাইল দেখতে দেখতে এসেছি। খেলা যেহেতু আজকে খেলা ছিল, ফাইনাল খেলা, তো আজকে মোবাইল দেখতে দেখতে কিন্তু রাস্তাটা কাভার করেছি টোটোয়। তো এখানে তোমাদের দাদা ভাই আর দাদা হচ্ছে চা খাবে, তো চা বিস্কুট, তো ওরা দুজনা খেলো। আর আমাদের দুজনা, সায়ন তো পরে নিচে নেমে গেল, আর আমি টোটোর মধ্যেই খেলাম। তো এখন বাড়ি চলে এসেছি। আর এই যে এদিকে মা আর বাবা শুয়ে আছে, বা শরীরটা একটু খারাপ খারাপ। এদিকে তোমাদের দাদা ভাই, এই যে। তো চলো পরে দেখা হচ্ছে।
এটা চার্জ দিতে হবে। কোন ঘরে দেবো? ওই ঘরে না এই ঘরে?
আর
এই ঘরে দিয়ে দে।
এখন ঘড়িতে বেজে গেছে 10:30। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন বেজে গেছে 12টা 20। অনেকক্ষণ আগে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন ঘুমাবো। তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছে, আর সায়ন আর এদিকে মা, সায়ন হচ্ছে পর্দা টাঙাচ্ছে এদিককার, আর মা সব গোছানো গুছিয়ে করছে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। নতুন একটি ভিডিও আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই।